সিলেটে আরও চারজনের করোনা শনাক্ত। সিলেটে গত ২৪ ঘন্টায় আরও চারজনের শরীরে করোনা ভাইরাসের শনাক্ত হয়েছে। এই নিয়ে সিলেটে চলতি মাসে সিলেটে সাতজনের শরীরে করোনা ধরা পড়েছে। গত বুধবার স্বাস্থ্য বিভাগের সিলেট বিভাগীয় পরিচালক ডাক্তার আনিসুর রহমান জানান, গত ২৪ ঘন্টায় ১৯ জনের পরীক্ষায় চারজনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়। আক্রান্তকারীদের মধ্যে ছয়জন হাসপাতালে ভর্তি রয়েছেন এবং এর মধ্যে শহীদ ডাক্তার শামসুদ্দিন আহমেদ হাসপাতালে তিনজন, নর্থ ইস্ট মেডিকেল কলেজে একজন, রাকিব রাবেয়া মেডিকেল হাসপাতালে একজন এবং সীমান্তিক হাসপাতালে একজন চিকিৎসাধীন রয়েছেন। তাছাড়া আজ সিলেট শামসুদ্দিন হাসপাতালে গিয়ে সেখানে জানা গিয়েছে, চিকিৎসাধীন অবস্থায় চারজন রয়েছেন এবং দুইজন আইসিইউতে, একজন ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
গত বছর যে গতবারের যে কোভিড ওয়েভটা হয়ে গেল, তো সেইবারের গতবারের মতোই আমরা এবারও সেবা দেওয়ার আমরা পরিকল্পনা এবং প্রস্তুতি নিয়েছি অলরেডি। তো আমাদের ল্যাবে গতকালকে আপনার চারজন রুগী এসেছে টেস্ট করার জন্য, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট। তো র্যাপিড অ্যান্টিজেন চারজনের মধ্যে আমরা একজনের পজিটিভ পেয়েছি, সেটা হচ্ছে গতকালে। আর আজকে আপনার চারটা রুগী আসছে, তো চারটা রুগীর মধ্যে আমরা এখন দুইটাকে কালেকশন করছি, আর দুইজন এখনও বাকি আছে, তো আজকেরটা বলা যাচ্ছে না।
যারা আসেন টেস্ট করার জন্য, আপনারা কোথায় টেস্ট করেন?
সাধারণত এখন আপাতত সময়ে এখানেই টেস্ট করি, আর যখন গত বছরের ন্যায় যখন 100-200 মানুষের লোড হয়ে যায়, তখন সময় আমরা সাধারণত কালেকশন বুথটা বাইরে নিয়ে নিই, কারণ মানুষের যে লম্বা কিউ হয় সেই লাইনটুকু এখানে তো মাস পিপলের গ্যাদারিং সম্ভব না আইসোলেশনের জন্য, তো সেই কারণে আমরা বাইরে নিয়ে নিই। তো আপাতত সময়ে আমরা ভিতরেই নিচ্ছি নমুনা।
আপনার পরিচয়?
আমি এখানের মেডিকেল টেকনোলজিস্ট এবং এখানে ল্যাবের দায়িত্বে আছি। না, আমার নাম হচ্ছে বেণুভূষণ দাস।
ভাইরাসের নতুন ভেরিয়েন্টের শনাক্তের হার বা সংক্রমণের হার ঊর্ধ্বমুখী হওয়ার পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন যাবৎ, বিশেষ করে জুন মাসের প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিভিন্ন দেশ সহ বাংলাদেশেও সংক্রমণের হার কিছুটা ঊর্ধ্বমুখী। সেই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন, সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতাল কোভিড ডেডিকেটেড হাসপাতাল হিসাবে আমরা 2020 সাল থেকে করোনা রোগীদের সেবা দিয়ে আসছি। সংক্রমণের হার বৃদ্ধির পরিপ্রেক্ষিতে আমরা আমাদের হাসপাতালের আইসিইউ এবং আইসোলেশন ওয়ার্ড প্রস্তুতি কার্যক্রম চলমান। বর্তমানে এ পর্যন্ত আমাদের হাসপাতালে চারজন রোগী ভর্তি হয়েছেন, এর মধ্যে একজন পজিটিভ রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছেন। বর্তমানে আমাদের এখানে তিনজন রোগী ভর্তি আছেন, তাদের ভিতরে দুইজন আইসিইউতে এবং একজন আইসোলেশন ওয়ার্ডে ভর্তি আছেন।